তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। তো আমাদের সাথেই থাকুন আর চন্দ্রনাথ পাহাড়ের ভিউগুলা উপভোগ করুন।
ওরে
লিজান আগে যাও, আগে।
আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কি বলে গানটা?
অ্যাডভেঞ্চার
একটা গান গা।
দে।
তোমার এটা ক্যাচ করতে যাই আমি পড়ে গেছি।
ওকে, নো প্রবলেম। कुछ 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 এটা होता है।
এই মিয়া, এই
আয়া আয়া ভরো, আয়া ভরো।
ও ভিউ
ভিউ ভিউ হাজার কোটি টাকার ভিউ। মেঘের উপরে আছি আমরা, দেখতে পাচ্ছেন গাইস, সামনে লিজানে যাচ্ছে।
এই ছাগল দিয়ে এনে উঠছে কেমনি রে?
ছাগলগুলা কিউট।
ওই জায়গায় যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু ভিডিও করতে
আমাদের পার্টনার কোথায়?
সামনে
তাদেরকে খোঁজ লাও।
এই জায়গাটা একটু উঁচা, আর উঁচা আমার দ্বারা উঠা সম্ভব না।
ব্রো, গর্ত।
একটু মাটি নেওয়া দরকার আছে, পরীক্ষা করে দেখতাম।
আজকে রোদ নাই।
ওই চূড়াটা না জোট লেগে সেটা।
ছবি তুলবে, ছবি তুলবে।
অ্যামেজিং ভিউ, মেঘের উপরে আছি আমরা, দর্শক দেখতে পাচ্ছেন। গাইস আরো অনেক উঁচাই উঠতে হবে আমাদের, আরো অনেক উঁচাই।
আর অনেক উপরে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আরো অনেক উপরে উঠতে হবে। তারপর
এটা তো এটা তো মজা, হাইতে গাঠি লালু আমি উঠি আল্লাহ আল্লাহ।
আহ
কত মারছে রে, জুতা চিরা হয়ে গেছে এনো।
তো অবশেষে পৌঁছে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। আজকের এই ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।